যারা আমার ভারত মাতাকে অপমান করেছে, এইভাবে আমাদের ভারতের জাতীয় পতাকাকে অপমান করেছে, এক এক করে তাদের উত্তর দেবো আজকে। তোমরা শুধু শেষ পর্যন্ত পাশে থাকো আর দেখতে থাকো।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। সকাল সকাল দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। সকালে অনেক কিছু হয়েছে, চা জলখাবার সব কিছু বানানো হয়ে গেছে। সাথে সাথে কিন্তু সোনামা কী খাবে সেটাও চিন্তা করে বানানো হয়ে গেছে, সোনামাকে খাওয়াতে হবে। এখন কিন্তু ওই 9টা বেজে গেছে। রাত্রে যেহেতু খুবই কম ঘুমায়, একদম ভোর ভোর হলে তারপরে ঘুমিয়ে পড়ে, তো 9টা পর্যন্ত ঘুমাতে দিই আমি সোনামাকে। 9টা যখনই বেজে যায় সোনামাকে কিন্তু উঠাতে হয়, নাহলে আবার সোনামার পরে খাবার দাবার সব কিছু দেরি হয়ে যায়।
একজন কোলে, একজন দোলনায়, দোলনায় ঢুলে না দিলে কীরকম করছে, কান্দাকাটি করছে। ভাইটা দুষ্টু, আমার সোনা মাতা লক্ষ্মী। ভাইটা দুষ্টুমি করে, তাই না মা? ভাইটা দুষ্টুমি করে, ভাই দুষ্টুমি করে, ভাই দুষ্টুমি করে। আমার সোনা পাখিটা লক্ষ্মী। সোনামাদের এদিকে সকালে সমস্ত কিছু হয়েছে, খাওয়া দাওয়া, নয়ন সোনার তেল মাসাজও হয়ে গেছে, আমার সোনা পাখির খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই না সোনামা? এখন যেতে হবে রান্না করতে।
তো দেখো আমার সোনামার কিন্তু খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। সকালে সোনামাকে খাইয়েছে মা। আসলে সকাল টাইমটা আমি খাওয়াই না, সব কিছু রেডি করে দেই, ফ্রেশ করিয়ে দিই সোনামাকে, তো মা খাওয়ায়। তো এইভাবেই করতে হয়, অদল বদল করে কাজ, নাহলে কোনো দিকে এগোতে পারবো না আর কি। আর আমার নয়ন সোনা তো আছেই, যখনই ধরো সোনামাকে খাওয়াতে বসি তখনই ও ঘুম থেকে উঠে পড়ে, চিল্লাতে শুরু করে। তো এই জন্য আমার মা বলে যে দে আমি খাওয়াই। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। এর আগের দিন কিন্তু ভিডিওতে একটা বাহারি পটল ভাজা তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করেছিলাম, তো আজকেও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজকে রান্না করব, খুবই শর্টকাট রান্না বাড়া দেখাবো তোমাদেরকে, সম্পূর্ণ দেখাবো না, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম তাই। দেখো এখানে আলু আর কোয়াশ কিন্তু ভিজে নিয়েছি আগেই, আর সয়াবিন আগেই তো ভিজিয়ে রেখেছিলাম দেখেছই। এই সয়াবিন দিয়ে একটু মাখা মাখা কষা কষা করবো আর কি। তো তোমরা কিন্তু দেখতে থাকো, পটল ভাজাটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তোমরা চাইলে কিন্তু এভাবে করতে পারো।
আজকে তোমাদের সাথে পটল ভাজাটা শেয়ার করব জন্য বাকি রান্নাগুলো শেয়ার করলাম না। ওইদিকে কিন্তু মাখা মাখা সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, এদিকে ডালও হয়ে গেছে। এখানে রান্না করেছি মুসুর ডাল, পেঁয়াজ সম্বার দিয়ে করেছি আলাদা, আর পেঁয়াজ ছাড়া জিরা সম্বার দিয়ে করেছি মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মা তো পেঁয়াজ রসুন খায় না, তোমরা অনেকেই জানো। আর এখানে দেখো পটলগুলো এখানে আস্তে আস্তে করে ভেজে নেব, ঢেকে ঢেকে ভাজতে হবে ঢাকা দিয়ে দিয়ে। আর তেল কিন্তু খুবই কম দিতে হবে, আমি কিন্তু খুব কম তেলে ভেজেছি, কারণ এর আগের দিন একটু বেশি তেল দিয়েছি না, তেলটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, মানে কালো হয়ে যায়। পটল ভাজলে দেখবে যে হলুদ দিলে তেলটা একদমই কালো হয়ে যায়, আর সেই তেলের মধ্যে কিন্তু কোনো কিছু আর কোনো সবজি করা যায় না, নাহলে সবজিটার কালার একদম কালো হয়ে যাবে। তো এখানে সামান্য পরিমাণে তেল দিয়েছি, আমি ঢেকে ঢেকে রান্না করেছি ভাজাটা, তো একদমই কিন্তু খুবই ভালো হয়েছে। আস্তে আস্তে করতে হবে ধৈর্য সহকারে। দেখতেই পাচ্ছ খুবই কম তেল দিয়েছি, এই তেলেই কিন্তু বেঁচে ছিল আবার। তো পটল ভাজতে কিন্তু খুব কম তেল লাগে, তোমরাও চাইলে খুব কম তেল দিয়েই ভাজবে, আর তেলটাও বেশি নষ্ট হবে না। তো দেখো ভাজা হয়ে গেছে কিন্তু প্রায়, আর ভাজার পর কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? কাটা কাটা। আমার মা দেখে তো বলছিল খাওয়ার সময়, এগুলো কি ভেজেছিস আমি তো বুঝতেই পারছি না। তো আমি বললাম মা এগুলো পটল, এই দাগ দাগগুলো এগুলো কীভাবে করেছিস? আমি কেটে কেটে করেছি। তো দেখো এই দেখো কত সুন্দর লাগছে, এটাকে আমি সুন্দরী পটল ভাজা বললাম। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে। তো প্রতিদিনের মতো আমার রান্না কমপ্লিট হতে না হতেই আমার নয়ন সোনা যা করে আর কি, খুবই চিল্লামিল্লি করে ঘুম থেকে উঠে গিয়েই, কিছুতেই সামলানো যায় না। তাড়াহুড়ো করে এগুলো ঢেকে রেখে চলে আসতে হলো নয়ন সোনার কাছে। সোনামাকে ওঠাতে হবে, স্নান করাতে হবে, নয়ন সোনাকে স্নান করাতে হবে, সব কিছুই আর কি তাড়াহুড়ো করে। তো সব কিছু কিন্তু হয়ে গেছে, রান্না বাড়া খাওয়া দাওয়া। এটা কিন্তু বিকেলের দিকে। আমাদের বাড়িটা তো চারপাশে ঘেরা রয়েছে, তো এটা আমাদের কলপাড়ের সামনের দিকে আর কি। এই জায়গাটা এতটাই জঙ্গল হয়ে যায় কয়েকদিন পর পরই। এই যে কচু গাছ দেখতেই পাচ্ছ যে কচু গাছগুলো কত বড় হয়ে গেছে। তো এখানে জিসিপি এনেছে সোনামার বাবু, এখানে একটা বড় গর্ত করবে। ওই যে সোনামার বাবু ওইদিকে দাঁড়িয়ে রয়েছে। তো ওই গর্তটা করবে কিসের জন্য, কলের যে ড্রেনটা রয়েছে না সেটা বন্ধ হয়ে যাচ্ছিলো। তো কোদাল দিয়ে একদমই পারে না, সেরকম শরীরে সাথ দিচ্ছে না। এখন তো অনেকদিন থেকে শরীরটা খারাপ, তোমরা জানোই ওর। তো সেজন্যই জিসিপি এনেছে, এরকম বড় একটা গর্ত করবে, সেখানেই জলটা যাবে আর কি, ড্রেনের জলটা। সোনামা সোনাবাবুর কাপড়গুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা আড়ের মধ্যে। এত পিঁপড়ে দৌড়াদৌড়ি করছে কি আর বলবো, ঝেড়ে ঝুড়ে আর কোনো কুল কেনারা পাচ্ছে না। এবার অনেক তো কাজের কথা হলো, এবার তোমাদের সাথে অন্য একটা টপিকে কথা বলি। তো হ্যাঁ, তোমরা টাইটেল থাম্বনেলে যেটা দেখেছো সেটাই, সেই বিষয়ে এখন আমি কিছু কথা বলবো।
এই যে ছবিটা দেখতে পাচ্ছ, ফেসবুক থেকে পাওয়া, ফেসবুকে দেখেছিলাম, তো সেখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি আমি, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বলে।
আমার তাই।
ভিডিও যে কয়জনই দেখুক না কেন বা যেখান থেকেই দেখুক না কেন, আমি জানি অনেক দূর দূর থেকে দেখে, অন্য দেশ থেকেও দেখে। তো সবার উদ্দেশ্যে আমার একটা কথাই বলার, আমরা আমাদের নিজেদের দেশকে যেমন ভালোবাসি, আমাদের আশেপাশে বা বিশ্বতে যত দেশ রয়েছে প্রত্যেকটা দেশকে আমরা ভালোবাসি, সম্মান করি, তাদের পতাকাকে সম্মান করি। এইভাবে মাটিতে লুটিয়ে পা দিয়ে পিষে ফেলি না। এই পোস্টটা কিন্তু বাংলাদেশ থেকে এসেছিল, সেখানে বলা হয়েছে যে ভারতকে কে কে ঘৃণা করো সেই আমার ভাই। আসলে ভারতের উপর এত হিংসা, এত বিদ্বেষ কিসের জন্য সেটা আমি বুঝতে পারছি না। প্রত্যেকটা দেশে কিন্তু ভালো মন্দ লোক রয়েছে, কিছু কিছু উগ্রবাদীর জন্য প্রত্যেকটা দেশের মানুষকে অপমানিত করে অনেকেই। তো বাংলাদেশে কিন্তু আমার অনেক প্রিয়, অনেক ভালোবাসার দিদিরা রয়েছে। সবাই তো আর সমান না, আমাদের ভারতবর্ষেও যেমন সবাই সমান না, ভালো মন্দ সব জায়গায় আছে। তবে এই জাতীয় পতাকার মতো একটা সম্মানীয় জিনিসকে এইভাবে অসম্মান করা কারো অধিকার নেই। আমার অন্ততপক্ষে এটুকুই মনে হয়। তোমরা বাংলাদেশ থেকে যে যে দেখছো, আমার কথাটা কি খারাপ কি আমি ভুল বললাম সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে। আজকে আমাদের ভারতের জাতীয় পতাকাকে যেভাবে মাটিতে লুটিয়ে পা দিয়ে পিষাচ্ছে, তো এটা কিন্তু আমাদের অসম্মান। বাংলাদেশের কিছু উগ্রবাদী রয়েছে, সব সময় কিন্তু ভারতকে দোষারোপ করে। এই যে নদীর বাঁধ খুলে দেওয়া হয়েছে সেটাও কিন্তু দোষারোপ করছে ভারতকেই। আসলে এটা চিন্তা করে দেখছে না আসলে হঠাৎ করে বাঁধগুলো কেন খুলে দেওয়া হচ্ছে, সেটারও কিন্তু অনেক কারণ রয়েছে। নদীতে অতিরিক্ত জল যদি বেশি হয়ে যায় তখন তো বাঁধ ভেঙে পড়বে, আর বাঁধ ভেঙে গেলে তো অবশ্যই সেটা বাংলাদেশের পক্ষে অনেক ক্ষতিকারক। শুধু যে বাংলাদেশ ভেসে যাচ্ছে সেটা কিন্তু না, আমাদের ত্রিপুরাতেও অনেক বন্যা হচ্ছে, এমনকি আমাদের দেশে প্রচুর জায়গায় বন্যা হচ্ছে, সেটাও খবর নিয়ে দেখা উচিত। এভাবে প্রচার করে কোনো লাভ নেই, মানুষের মনের মধ্যে হিংসা বিদ্বেষ এসব ঢুকিয়ে দিয়ে কী লাভ পায় সেটা আমি বুঝতে পারছি না। অনেকেই বলছে ভারতকে বয়কট করবে, এমন এমন পোস্ট করছে ভারতকে বয়কট করলে যেন আমরা ভারতীয়রা একদম না খেতে পেয়ে মরব, ভারতের সমস্ত পণ্য নাকি বয়কট করবে। ভারতের পণ্য যদি বয়কট করে তাহলে কি কি অসুবিধা হতে পারে সে সম্বন্ধে কিন্তু ফেসবুকে অনেক সবজি বিক্রেতা কিন্তু ভিডিও দিয়েছে। বলছিল যে আজকে যদি ভারত পেঁয়াজ দেওয়া বন্ধ করে দেয় তাহলেই নাকি 200 টাকা পার হয়ে যাবে পেঁয়াজের কেজি, লঙ্কার কেজি 400-500 টাকা হয়ে যেতে পারে। ভারত বয়কট করলে উল্টে কিন্তু তারাই বিপদে পড়বে, এটা কিন্তু কেউ খোঁজ খবর নিয়ে দেখছে না। সত্যি সত্যি যদি ভারত বয়কট করে বাংলাদেশ, তবে কিন্তু আমরা না, ওরাই বিপদে পড়বে। ভারতবর্ষের থেকে অনেক পিছিয়ে রয়েছে বাংলাদেশ, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই।
তবে হ্যাঁ, বাংলাদেশেও কিন্তু অনেক উন্নত জিনিস আছে, ভালো ভালো জিনিস আছে, যেমন ঢাকাই জামদানি শাড়ি রয়েছে, অনেক বিখ্যাত বাংলাদেশি। তারপরে পদ্মার ইলিশ মাছ, এই যে এক গর্বের জিনিস ইলিশ মাছ, এই ইলিশ মাছ নিয়ে কিন্তু প্রচুর ভিডিও ভাইরাল হয়ে গেছে বাংলাদেশে। খুঁচিয়ে খুঁচিয়ে বলছে একটা ইলিশ মাছও পাঠাবো না ভারতে। আচ্ছা একটা কথা বলেন তো, ভারত কি খুবই ছোট্ট জায়গা? বাংলাদেশের থেকে কত গুণ আয়তনে বড়, বাংলাদেশের থেকে কত নদী রয়েছে, নালা রয়েছে আমাদের ভারতবর্ষে। তো আমাদের ভারতবর্ষে কি এমন একটা নদী নেই যে ইলিশ মাছ আমরা পাবো না, ইলিশ মাছ নেই?
আমাদের ভারতবর্ষ কি খুবই ছোট জায়গা যে আমাদের ভারতবর্ষে কোনো নদী নালা নেই, সেখানে কোনো ইলিশ মাছ পাবো না? আমরা তো দিব্যি ইলিশ মাছ খাচ্ছি গো। তোমরা কি শুধু ভাবছো যে পদ্মা নদীতে ইলিশ মাছ পাওয়া যায়? আমাদের জন্য নাকি ওদের বাংলাদেশের গরিব দুঃখীরা ইলিশ মাছ খেতে পারে না, এতটাই দাম হয়ে যায়। বলছি এবার ইলিশ মাছ বয়কট করে দাও, আর তারপরে দাম কমিয়ে দাও, আর হচ্ছে ইলিশ মাছগুলো গরিব দুঃখীরা একটু খেতে পাক, সেটাই অনেকটা মনের থেকে শান্তি পাবো আমি অন্ততপক্ষে, আমরা ভারতীয়রা। তো যাই হোক, সবাইকে ইলিশ মাছ খাওয়ার সুযোগ করে দাও, আমাদের ভারতে পাঠাতে হবে না। আমাদের ভারতে প্রচুর ইলিশ মাছ রয়েছে, তাছাড়া প্রচুর মাছ রয়েছে ইলিশ মাছ ছাড়াও। একজন তো ইলিশ মাছ হাতে নিয়ে বলছে যে একটা ইলিশ মাছ পাঠাবো, একটা গরু পাঠাতে হবে। কি অবস্থা ভাবুন, ভেবে দেখুন একবার। তো যাই হোক, আমাদের ইলিশ মাছ লাগবে না, আমাদের দেশে প্রচুর ইলিশ মাছ রয়েছে, অনেক নদীতে পাওয়া যায়। আর হ্যাঁ, অনেকেই বলছে ভারতের পণ্য সব কিছু বয়কট করবে, বয়কট করো। আর তোমাদের দেশ থেকে অনেক জিনিস আমাদের দেশে আসে, এটা কিন্তু অস্বীকার করার কোনো ইসে নেই। একটা পাশাপাশি দেশ থাকলে সবাই সবার রপ্তানি আমদানি হতেই থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো তোমাদের বাংলাদেশে অনেক উগ্রবাদী আছে, উগ্রবাদীর মতো, যারা আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগকে এতটা অসম্মান করেছে, এতটা ইসে করে, ঘৃণা করে। তো আমাদের ভারতকে যদি তোমরা বয়কট করো, আগে তোমাদের দেশটাকে একটু উন্নত করতে হবে, যেমন চিকিৎসা ব্যবস্থা। বড় কোনো অসুবিধা হলেই কিন্তু আমাদের ভারতে আসতে হয়। তোমাদের এই উগ্রবাদী চিন্তা ভাবনার জন্য ভারতের সাথে যদি আজকে একটা বাংলাদেশের মধ্যে বড় একটা বর্ডার তৈরি হয় না, যাওয়া আসা বন্ধ হয়ে যায়, এই উগ্রবাদী লোকগুলোর জন্য অনেক সাধারণ লোকের, অনেক মানে নির্দোষ লোকের কিন্তু অসুবিধা হয়ে যাবে। কারণ বাংলাদেশে একদম সেরকম চিকিৎসা ব্যবস্থা ভালো নেই। তোমরা অনেকেই জানো, আমরাও জানি, বাংলাদেশের থেকে প্রচুর লোক ভারতে আসে, ইন্ডিয়ায় আসে, ব্যাঙ্গালোরে যায়। আমরা যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখনও তো প্রচুর লোক গেছিলো।
প্রচুর লোক, একটা দুটো না। বাংলাদেশি লোককে বা মানে হিন্দি কথাও কিন্তু ওরা বলতে পারে না, বুঝতেও পারে না। আমার বর অনেক হেল্প করেছিল, আমি হেল্প করেছিলাম হিন্দি কথা বলে বোঝানোর জন্য ডাক্তারবাবুকে। কোথায় বাঙালি ডাক্তারবাবু আছে, বাঙালি ডাক্তারবাবুও কিন্তু থাকে, সেই ডাক্তারবাবুকে মানে হ্যান্ড ওভার করেছিলাম যে যারা যারা বাংলাদেশিরা যে হিন্দি বলতে পারে না, হিন্দি বুঝতেও পারে না, এরকম সমস্যা। তো আমরা ভারতীয়রা, আমরা গর্ব করি আমরা ভারতীয়, কারণ আমরা সব সময় সবাইকে হিন্দু মুসলিম কখনোই ভেদাভেদ করি না, জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাইকে ভালোবাসি। আর বাংলাদেশিরা, অনেক বাংলাদেশি আছে, সবাইকে বলছি না, অনেক বাংলাদেশি আছে শুধু মানে চান্স খুঁজে যে ভারতীয়দেরকে কিভাবে অপমান করা যায়, অপদস্থ করা যায়। তো যাই হোক, বললে তো অনেক কথা বলা হয়, বেশি কথা বলছি না। যারা যারা নিজের দেশকে ভালোবাসে, আমার মনে হয় প্রত্যেকটা দেশকে ভালোবাসা উচিত, প্রত্যেকটা দেশের জাতীয় পতাকাকে সম্মান করা উচিত, মাথার উপরে রাখা উচিত, এভাবে পায়ে পিষে ফেলা উচিত নয়, কারণ সেই জাতীয় পতাকা সবার উপরে স্থান, মাথার উপরে স্থান। তো যাই হোক, যাদের যাদের ভারত বয়কট করার ইচ্ছে তারা তারা করে ফেলো, অসুবিধা নেই। আর বাংলাদেশ থেকে যদি কোনো পণ্য আমাদের দেশে দরকার হয়, আমার মনে হয় ভারতের যতটা ক্ষমতা, করোনার সময় আমরা চীনকে বয়কট করেছিলাম, সেই এত বড় চীন দেশকে যদি আমরা বয়কট করতে পারি, <laughs> ঠিক ঠিক ঠিক, অন্য দেশকে তো বাদই দাও। তো মেড ইন ইন্ডিয়া নামে যে সেটা চালু হয়েছে সেটাই হবে। ভারত এমন একটা দেশ, এমন কোনো অসম্ভব জিনিস নেই যে ভারতে হতে পারে না। একটা কথাই মাথায় রাখতে লাগবে, সেই চাঁদে কিন্তু আমাদের ভারতের পতাকা এখনও পর্যন্ত উঠছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।